আচ্ছা হুজুর, আমরা ইতিমধ্যে আমরা জেনেছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি পবিত্র ওমরা হজ পালনে মানে অতি শীঘ্রই আপনি আমাদের বাংলাদেশ ত্যাগ করছেন এবং মদিনার মেহমান হিসাবে আপনি সেখানে যাচ্ছেন। তো এই বিষয়ে যদি আসলে বিষয়টা খুলাসা করেন, আমরা কিন্তু অনেকেই জানতে পেরেছি যে আপনি পবিত্র হজ ওমরা হজ পালনে যাচ্ছেন, এই বিষয়টা যদি একটু বলেন।
না, আসলে এটা কার মনে না চাই, জন্মের পর থেকে যেদিন আমরা বুঝি যে আমরা যার জন্য পাগল, যার জন্য দিবানা, সে হাবিবে দু জাহান যেখানে আছেন সেটাই তো আমাদের প্রেমের ঠিকানা হওয়া উচিত। আমাদের দুর্ভাগ্য হলো দুর্ভাগ্য হলো এটা যে আমরা এত ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা সেই সোনার মদিনা যেতে পারি না এতদিন। আমরা ইনশাল্লাহ নিয়ত করেছি, আমরা ইনশাল্লাহ উমরাতে যাব এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন যে উদ্দেশ্যে আমরা যাচ্ছি, প্রিয় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা এবং তার মায়ার নজর যেন আমাদের প্রতি থাকে এবং এই ওসিলায় যেন আল্লাহ যেন আমাদের হজ, আমাদের উমরাকে কবুল করে এবং পাশাপাশি আমাদের মাতৃকুল পিতৃকুল যারা কবরে চলে গেছেন আল্লাহ পাক যেন তাদের সকলকে ক্ষমা করে। আপনারা দেশবাসী আমার জন্য দোয়া করবেন, অন্তত পক্ষে যেন আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক জিয়ারত করতে পারি এবং আল্লাহর দেওয়া বিধানগুলো যেন আমরা সুন্দর করে পালন করতে পারি। ধন্যবাদ আপনাকে পাশে থাকার জন্য।
জি, অসংখ্য ধন্যবাদ হুজুরকে। আমি এবার দেখতে পাচ্ছি আমাদের হুজুরের পাশে রয়েছেন আমাদের প্রিয় শ্রদ্ধেয়ভাজন হুজুর, হুজুরের পাশে রয়েছেন আমাদের আমাদের
যে তিনি আমাদের উমরার সঙ্গী, আমার আমার আমি আমরা আমরা একসাথে ইনশাল্লাহ যাব।
জি, সবাই দেশবাসীকে আসলে অসংখ্য ধন্যবাদ।
মাশাআল্লাহ।
আমি বাংলাদেশের আইকন, তরুণ সমাজের আইকন, যিনি হচ্ছেন অত্যন্ত জনপ্রিয় এবং বাংলাদেশ অনলাইন ভিত্তিক যে জরিপ হয়েছে, গণকমিশন যে করেছে, সেটা এই তালিকায় উনি রয়েছেন জনপ্রিয়তার শীর্ষে। সেই মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের সাথে আমরা শীঘ্রই যাচ্ছি উমরা পালনে এবং হুজুরের সফর সঙ্গী হিসাবে যেতে পেরে আমি নিজেকেও নিজের কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রোজা মুবারক এবং এই যাতে আমরা জিয়ারত করতে পারি। আমার জীবনের প্রথম এবং সর্বশ্রেষ্ঠ সর্বপ্রথম পছন্দ হচ্ছে মদিনা। সেই মদিনায় যাতে গিয়ে পৌঁছতে পারি আমরা সুস্থভাবে হুজুরের সাথে, সেই দেশবাসীর কাছে সবার কাছে আমরা দোয়া করছি। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই লাইভটা।